ছোট বাচ্চার মায়েরা কেন সাজগোজ সহজে করতে চায় না বা একটু অ্যাভয়েড করে, সেটা কিছুটা হলেও এই ভিডিওতে আজকে অনেকে রিলেট করতে পারবে। মেকআপ প্রোডাক্ট আমি যতই কিনি সেগুলো আমার আসলে আর ইউজ করা হয় না, মানে শুধু কেনাই হয়। তো আজকে ভাবলাম আমি সবসময় বাইরে যেভাবে যাই, মানে খুব কম সময়ের মধ্যে হাতে 3 থেকে 5 মিনিটের মধ্যে আমি কিভাবে রেডি হয়ে যাই, তো সেরকমই একটা get ready with me video করতে চেয়েছিলাম, বাট সেই ভিডিও মনে হয় না আর ওই রকমটা হয়েছে, কারণ আমি হাতের কাছে কোনো কিছুই রাখতে পারি না শাহজাহানের জন্য, যেটা রাখবো সেটাই সে হাত থেকে নিয়ে যাবে। তো বলা যায় একদম চোরের মতো করে আমাকে রেডি হতে হয়, একটা একটা করে লুকিয়ে লুকিয়ে। তো আমি এখন রেডি হচ্ছি, শাহজাহানকে নিয়ে হচ্ছে ওর নার্সারিতে যাব, তো সেজন্যই আমি জাস্ট বাইরে যেহেতু অনেক গরম আর আমার হাতে খুবই কম সময়, তো কম সময়ের মধ্যে আমি কীভাবে রেডি হই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথমেই হচ্ছে সানস্ক্রিন দিয়ে নিয়েছিলাম, এরপর আমার বলা যায় ইউজ করা বেস্ট কম্প্যাক্ট পাউডার রিজনেবলের মধ্যে সেটা হচ্ছে শিগল্যাম।
এটা খুবই ভালো একটা কম্প্যাক্ট পাউডার বা পাউডার ফাউন্ডেশন বলা যায়।
আর স্কিনে খুব তাড়াতাড়ি বসে যায়। তো আমার যখন খুবই কম সময় থাকে, সিম্পল লুক থাকে, তো আমি তখন হচ্ছে কম্প্যাক্ট পাউডারটা ইউজ করি শুধু। এরপর আমি আমার আইব্রাউজটা করে নিয়েছি। এটা হচ্ছে আমি ইউজ করেছিলাম ফকালারের একটা আইব্রো পেন্সিল। তো মিনিমাল সাজের জন্য আসলে আইব্রো পমেড আমি ইউজ করা প্রেফার করি না, তো আমার জন্য এটাই খুবই ইজি হয়। এরপর আমি ব্লাশ দিয়ে নিচ্ছি। নর্মালি হচ্ছে আমার এই কম্প্যাক্ট পাউডার আর ব্লাশ এই দুইটা জিনিসে হচ্ছে সব থেকে বেশি ইউজ হয়, আর বাকি যা কিনি আমি সবই মনে হয় যে ওইভাবেই থেকে যায়। এরপর আমি হচ্ছে আমার আইল্যাশে মাস্কারা দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার পুচকু কি করছে। বাচ্চা নিয়ে রেডি হওয়া এটা মনে হয় মোস্ট টাফ জব একটা মেয়ের জন্য। অনেকেই হয়তো এর থেকেও বেশি পারে, তারা ছোট বাচ্চা নিয়েও অনেক ভালো মেকআপ ক্যারি করতে পারে, বাট আমার পক্ষে তো সম্ভব হয় না। মানে মন চায় অনেক কিছুই করতে, বাট হয়ে ওঠে না।
হুট করে
যারা বলে ফেলেন যে বাচ্চার মায়েরা কেন এত অগোছালো থাকে, কেন একদম পরিপাটি থাকে না, তাদের প্রশ্নের উত্তর কিছুটা হলেও এখানে পাবেন যে কেন থাকে।
একটা মা এই
বাচ্চা সামলে সব কিছু করার পর, সংসার সামলানোর পর সে নিজেকে পরিপাটি করার মতো তার কতটুকু এনার্জি থাকে সেটা আমরা বুঝলে হয়তো বা এভাবে আমরা জাজও করতাম না কাউকে। কারণ আমাদের প্রত্যেকেরই ইচ্ছে হয় যে আমি একটু সুন্দর থাকি, পরিপাটি থাকি, বাট সেটা আসলে সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, গল্প করতে করতে আমি এখানে হচ্ছে একটা লিপ লাইনার দিয়ে নিয়েছি, আর কোনো লিপস্টিক আমি অ্যাপ্লাই করিনি, জাস্ট লিপ বাম দিয়ে নিয়েছি। যেহেতু আমি একটা নার্সারিতে যাবো শাহজাহানকে নিয়ে, তো সেখানে লিপস্টিক বা অনেক হেভি কিছু আমি আসলে প্রেফার করি না, জাস্ট একটা ন্যাচারাল লুক আমি চাচ্ছিলাম, তো সেই জন্যই হচ্ছে লিপ বামটা ইউজ করেছি। আর এই তো যেহেতু বাইরে প্রচণ্ড গরম, আমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে এই চুলের এই ক্লিপটা ইউজ করি। চুল ছেড়ে রেখে মনে হয় যে আমি 10 মিনিটও থাকতে পারি না, আমার মানে অস্থির হয়ে যায়। জানি না যাদের অনেক বড় চুল তারা কীভাবে মেনটেন করে, বাট আমার এই ছোট চুল নিয়েই হচ্ছে আমার অস্থির হয়ে যায় আমি, মানে একটুকু সময় মনে হচ্ছে আমি ছেড়ে রাখতে পারি না। যাই হোক, বক বক করতে করতে আমি একটুখানি রেডি হয়ে নিলাম। মানে এইভাবেই হচ্ছে আমি বের হই ম্যাক্সিমাম টাইম।
বলা যায় এটা আমার রেগুলার হচ্ছে গো টু লুক। অ্যান্ড আমরা মা ছেলে ready to go.
And this is the first time that I try to make get ready with me video. আমি জানি খুব একটা ভালো হয়নি, ইন ফিউচার ইনশাল্লাহ এর থেকে বেটার করা ট্রাই করব। আর আমার মতো পুচকু যাদের আছে তারা কীভাবে রেডি হন সেটা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Bye bye.